কেউ চেক দিতে পারবেন, আমরা তিনজন।
আপনি একটু ওইদিকে থাকেন।
ভাই, আপনি ওইদিকে যান।
আপনি তো এইভাবে ইয়ে করতে পারবেন না তো।
আপনার সাথে তো
হ্যাঁ, আমার সাথে থাকেন, আপনাকে কিছু বলতে বলি নাই আমি।
এই গেটের কথা বলছো?
আপনি দেখেন।
খুলতে বলো।
এই জানলা দিয়ে ওই ব্যাগগুলো পড়েছিল, আমি যে দেখছি আমার আলমারির ব্যাগগুলো সব ওখানে পড়ে আছে।
কোন ব্যাগ? ব্যাগ পড়েছিল?
জি, আসেন।
আচ্ছা, এই বারান্দা কোন দিকে যাবো?
দাঁড়ানোর পরে হিসেব
এটা বেলকনিতে যাবো আমি।
সব ব্যাগ এটা আলমারি থেকে
এই লুঙ্গি কোথা থেকে আসলো? আপনার তো কেউ নাই।
শুনেন, এই লুঙ্গিটা আমরা যখন ঢুকি উনি আমাদের সাথে ছিল। এই লুঙ্গিটা এখানে রাখা ছিল।
প্লিজ প্লিজ
খুলে।
তুমি চুপ হতো ভাই।
দাঁড়ান।
ছেলে মানুষ নাই এই বাড়িতে, লুঙ্গি কেন এভাবে পরে? এটা হিসাব দাও। কোন আপনার হাজবেন্ড তো নাই রে বাবা। দাঁড়ান রে,
এই মহিলা মিথ্যা কথা বলছে ভাই।
প্লিজ আমাকে কথা বলতে দেন। আমরা তো আসছি।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন ভাই।
আমরা তো আসছি, কথা বলতে দেন। আমরা দেখছি আপনারা যেটা সন্দেহ করছেন আমরা অবশ্যই দেখবো সেটা।
নতুন লুঙ্গি মাইরি।
লুঙ্গি।
রয়েল।
এই আপনার মুরব্বীর গেঞ্জি এটা হতে পারে?
আচ্ছা যাই হোক ভাই।
এই দাঁড়ান, জামানার উপরে কথা বলতে হবে না।
ভাই, জামার উপরে কথা বলতে হবে।
জামানা,
না, ঠিকই তো বলেছে।
এটা একটা
মানে চিহ্নিত করছে যে আপনার গেঞ্জি।
বয়স্ক লোকের গেঞ্জি এরকম হতে পারে?
ভাই, ওই বলুক ওর কথা। দেখি মানে আমার গেঞ্জি দেখি।
অনেক স্বীকারোক্তি দিয়েছেন আপনি।
এটা বক্স কাটে, বক্স কাটে।
তুষার,
আচ্ছা, এটা একটু
ওই কোনায় দেখতো, ওই কোনায়
খোলাই আছে, সব আলমারি খোলা আছে।
আচ্ছা, একটু দেখি।
খালি ওইটা লাগানো, তাছাড়া এগুলো সব খোলা।
দেখছেন?
আমার দেখা
যা যা যা
যাও একজন যাও।
স্যার, আরেকটু ভালোভাবে চেক করা যায়, অস্ত্র থাকতে পারে। সে যদি এখানে থাকে তাহলে অস্ত্র আছে। অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অস্ত্র থাকতে পারে।
অস্ত্র থাকতে পারে।
এরকম অনেকবার আপনারা হকি দিয়ে গেটের সামনে দাঁড়িয়ে থাকেন আর লোক ঢুকান।
আচ্ছা, আমি দেখতেছি, আসেন এদিকে আসেন।
অনেক ফুটেজ আছে আপনার।
এদিকে আসেন, যান যান এখন। দেখছেন?
ভাই ভাই, চাপে ভাই, চাপে যাও।
দেখেন দেখেন দেখেন।
এই রানা, ওই পারে দেখো তো সনি।
নাই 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 নাই, রাখেন রাখেন।
নাই নাই নাই।
দেখে দেখে দেখে।
নষ্ট করেন না কোনো জিনিস, নষ্ট আপনি একটু প্লিজ এদিকে
না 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 না, নষ্ট হবে না। এই বিল্ডিং এ লোক ঢুকানো হয়, হকি স্টিক বাইরে দাঁড় করে লোক দাঁড় করে।
যান ওদিকে প্লিজ যান একটু।
আর এই মহিলা তো 20টা ছেলের কাজ করে একাই।
আচ্ছা, এইগুলো খোলেন বক্সগুলো।
আপা এগুলো একটু খুলবো।
প্রত্যেকটা বক্স।
এই তোমরা এদিকে হটে আসো, ওরা করছে।
এই আপনারা
স্যার, এগুলো আপনি একটু কথা বলতাম স্যার, ব্যাগগুলো একটু চেক করলে ভালো হতো।
অবশ্যই চেক করবো, অবশ্যই চেক করবে, আগে এটা দেখুন।
অস্ত্র থাকতে পারে। হ্যাঁ, এই যে ব্যাগগুলো দেখেন আগে, অস্ত্র থাকতে পারে।
অবশ্যই চেক করবে।
ফরওয়ার্ড করবেন তো, এটা একটু চেক করেন।
সাথে সামনে ব্যাগগুলো নামান ভাই, ব্যাগগুলো নামান, ব্যাগগুলো নামান।
আপনাকে দেবো
ভাই বালিশ গুলো একটু আনেন তো ভাই, বালিশ গুলো।
নজরুল হুদা, নজরুল হুদা। স্যার ব্যাগ করে আমার বলছেন আপনারা থাকবেন চেক করেছেন জানি না, আমাকে বললো যে ফোন ধরে অস্ত্র থাকতে পারে।
মানিক ভাই ফোন দিচ্ছে, ফোনটা ধরেন।
খুলেন, সব খুলেন। হ্যাঁ ব্যাগও ভারী।
খুব ভারী,
ভাই
কোন বালিশের কথা বললেন?
যে এই বালিশ, এই বালিশ
দেখেন। হ্যাঁ আপনি ব্যাগ করেন,
আমি দেখতেছি। হ্যাঁ
দেখছি আমরা,
প্রত্যেকটা দেখা হবে।
এর উপরে বিল্ডিং আছে না আরো?
আপা কোথায় দেখতেছেন তো?
কিন্তু ওনারা একা এসে দেখলে সার্চ করেছে ওনারা।
একটু দেখতেছি, দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ দেখছি আমি।
কারা এসেছিল একা?
কারা এসেছিল?
ওই যে ছেলেটা।
কেউ একা সার্চ করেনি, আপনি সাথে ছিলেন দাঁড়িয়ে।
যতগুলো আমি সবগুলোই আছে।
আপনি সর্বোচ্চ মিথ্যাবাদী, আপনি নিজে দাঁড়িয়ে ছিলেন, এমনকি অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন আপনি। আপনার যদি সার্চ করতে এগুলো এলোমেলো থাকতো সব।
খালি।
এই মেয়ে, তোমরা একা ঢুকবে?
এই ভাই, সাংবাদিকের কাছে স্বীকারোক্তি দিয়েছে ওরা, টাকা পয়সা লেখা রেখে পালিয়ে গেছে, এই স্বীকারোক্তি দিয়েছে।
হ্যাঁ।
কে? উনাই।
উনি বলেছে টাকা পয়সা
ওনার নিউজে আছে তো।
আমাদের টাকা পয়সা ওনারাই নিয়ে নিয়েছে।
না, ওনার স্বীকারোক্তি দিয়েছে, রনি নতুন টাকা পয়সা রেখে
থাম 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 থাম, এই এটা কোনটা কি?
গার্ডও ইয়া করেছে, গার্ড তো ইয়া না।
আমাদের দেন, আমাদের দেন।
পর্দা না দেখ, যুবলীগের পতাকা হতে পারে।
এলোমেলো থাকতো গোটা রুম।
ভাই, কাপড় ভাই,
রেখে দে, রেখে দে ভাই, রেখে দে।
দেখা প্রোগ্রাম করার সাহায্য।
উঠছি। হ্যাঁ ভাই,
ভাই এক পাশ উঠছে আরেক পাশ দেখেন তাহলে সব।
ভাই নিচে নামেন ভাই। দেখতো শুনি,
ওটাও শাড়ি।
ঠিক আছে রাখেন। শাড়ি হলে এখানে রাখেন।
প্রোগ্রাম করা।
বেরোন, সবাই একটু সবাই ওইদিকে যান, একটু ওইদিকে যান।
বের হতো, সবাই বের হতো।
এই মানিক, হালকা একটু নাই না, এগুলো একটু দেখ রে, চেহারা ধরিয়ে আয়।
এই আমার অনেক
সবাই যান।
আরে ভাই, এর মানিকের চাপ
মানিক ভাই ফোন দিচ্ছে কেন?
যান ওদিকে। আছে আছে, তো চলেন একটু বাইরে যাই সবাই, চলেন। দেখেন
এগুলো দেখি
এটা মানুষ থাকা সম্ভব
না, মানুষ তো নাই, এটা তো অসম্ভব।
খোল খোল দেখ, পিছনে দেখ, যে এগুলো এগুলো এগুলো।
আচ্ছা, গোটা গোটা বিল্ডিং দেখবে না? গোটা বিল্ডিং দেখা হবে তো। এই, এটা কোন সিঁড়ি দেখে?
এটাই গোপন সিঁড়ি।
হ্যাঁ?
এটাই গোপন সিঁড়ি।
এই ভাই আমরা যাই।
ভাই, একসাথে যাই। হ্যাঁ, একসাথে যাই ভাই। পুলিশ সহ যান ভাই, নিজেরা নিজেরা যাই। যাবো তো ভাই, দাঁড়া, আস্তে আস্তে সবাই মিলে যাই, সবাই মিলে যাই।
1.5 ঘন্টা ধরে
আচ্ছা, সবাই
আচ্ছা,
উনি আশ্রয় দিল কেন? উনি দায়ী, এটা বিচার হবে।
ভাই, মানে ওনার বিচার হবে তো।
এটা বিচার আগে হবে, এই মহিলার বিচার আগে হবে। আচ্ছা শোনেন একটু দাঁড়ান। ভাই, ভাই সাংবাদিক ভাইরা একটু কথা বলবো। আমরা বাসা পুরোটাই দেখলাম, আমাদের কাছে সন্দেহজনক কোনো কিছু মনে হলো না, কোনো কিছু পাই নাই। আমরা একটু সবাই প্লিজ
এদিকে এসে এদিকে এসে কথা বলেন। এদিকে
একটু বাইরে, এখানে ওইভাবে বলছি না, ভাই, সবাই একটু বেরোবে।
আরে রুমে নাই,
একটু বেরোই আমরা, এই
না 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 স্যার, এটা তো নাই।
আচ্ছা, আমি একটু পরে বলি।
ভাই, একবারে
একটু বেরোই। আমি পরে বলি। একটু চলেন।
বলছে যে কিছু পাইনি আমি।
তারেক ভাই, আজ আগে শেষ করি।
ওখানে লুঙ্গি গেঞ্জি খুলে রেখে গেছে।
আচ্ছা, একটু সবাই একটু বাইরে বেরোই।
এই মহিলা
এটা মেন সিঁড়ি না, এটা অন্য সিঁড়ি, এটা ডুপ্লেক্স বাসার ফ্ল্যাট নাকি?
একটু বাইরে বেরোই।
না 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 না, উপরে যে শেষ। আর উপরে আছে, কিন্তু এখান থেকে গেট দিয়ে লাগিয়ে দিয়েছে।
এই রয়েল, একটু দাঁড়ান তো।
এটা গ্রাউন্ডে যাওয়া যাবে, নিচে যাওয়া যাবে?
ওই গেট লাগানোর বিষয়টা
এই সিঁড়ি গেছে কই?
তালা আছে না এখানে?
এই ফ্ল্যাটটাতে পেলাম না। মহিলা 1.5 ঘন্টা ধরে দাঁড়ায় আছে।
নাই তো এখানে আছে, শেল্টার পার করে দিয়েছে বাইরে।
যাদের কেনা তারা ভাড়া দিয়েছে, একজন বসবাস করে চারটা ফ্যামিলি থাকে।
আলিফ ভাইকে ইয়া করো, আলিফ ভাই ফোন দিচ্ছি, ফোন ধরছে না।
তিনতলা পেয়ে গেছে।
ভাই প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবেন একটু বের হওয়ার জন্য।
ওসি সাহেব, এখানে আমরা সেরে ফেলি ছোট।
হ্যাঁ, বাইরে বাইরে
এখানে ছাড়বেন কেন? নিচে যায় ছাড়বেন, নিচে।
ভাই কি সেরে ফেলবেন আপনি এখনই? গোটা বিল্ডিং এর গোটা প্রত্যেকটা প্রত্যেকটা ফ্ল্যাট সার্চ করতে হবে।
বিল্ডিং চেক করা হবে, এভাবে বললে তো হবে না।
এই ফ্ল্যাটটা যদি আমার হয়,
আপনাদের শেষ না, আমাদের শেষ না। আপনারা একটা করে
আপনারা শেষ করবেন কেন? আপনারা কি মিডিয়া কভারেজ দিবেন? শেষ
না, আপনারা শেষ করলে আপনারা শেষ করবেন, আমরা শেষ করবো না ভাই, আমরা সবাইকে নিয়ে করবো।
এটাতে একজনকে দাঁড় করিয়ে রাখেন।
টোটাল বিল্ডিং এর প্রত্যেকটা ফ্ল্যাট সার্চ
প্রমাণ পাইনি আমরা।
আমি এটা ভেতর থেকে লাগালাম না, এটা তো ভেতর থেকে লাগালাম। না, আমাকে সব বাইরে যাবো, সমস্যা আছে? এত বুদ্ধি কম নেওয়া হবে না, চলেন একটু। কিন্তু আমার মানুষ কমাতে হবে, এত লোক ডাইরেক্ট সার্চ করবো না। আপনি একটু চলেন।
আমরা ওই গেট খুললাম, ওই পাশে যদি ঢুকে আবার বাড়া যায় তখন কি করবো?
কোথায় ঢুকবে? আমি বাইরে লক করে দিচ্ছি, ভেতরে লক করে দিচ্ছি, নামলে সিঁড়িতে নামবে।
আচ্ছা, এই পাশ দিয়ে লক করা আছে বাইরে থেকে।
আপনি একটু আসেন তো। ভাই, আমি এত লোক নিয়ে সার্চ করতে পারবো না।
এই ভাই, এই এই ভাই, এই, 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 আমাদের এখান থেকে চন্ডিমাতে যারা নেতৃত্ব দেয় তারা ছাড়া বাইরে
মিডিয়া কর্মী একজন কেউ থাকবে না।
ভাই, আপনারা একটু সরান।
হ্যাঁ,
আর মিডিয়া
আমরা চন্ডিমাতে যারা কেউ যাবে না, আমি বলছি।
আপনি ইয়ে করেন।
এই ভাই, আসেন, আমি বলছি কেউ যাবে না, আমি বলছি। ভাই, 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 নিচে।
মিডিয়া খালি একটা লোক
চাবি আনতে তো ভাই, গেটের উপরে কাউকে চাবি আনতে পাঠান।
ভাই, আপনারা একটু নিচে
এই, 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 তোরা নামে সব বের করে দিচ্ছি দেখি।
এ সাজ্জু ভাই,
ভাই, আপনারা যদি
সিসি ক্যামেরা দেখাবে, সিসি ক্যামেরা দেখাবে।
মানুষ কমাতে হবে।
এই, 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 ভাই, দেখি।
নেমে সাদ্দাম ভাইয়া, নেমে
যান,
এই, এই, এই,
চাবি নাই।
আরে, হয়েছে। আরে, চেক করবে তো।
আগে নামেন সবাই। আগে দরকার
সালমান।
আপনারা আগে নামেন। আগে সবাই নামেন।
এখনো সে
ভাই, আপনাদের কাছে রিকোয়েস্ট করবে যদি একজন একটু আসেন।
এই, শুধু চন্ডিমা থানা যারা যাবেন, আমরা তাছাড়া কেউ থাকবে না এখানে।
হ্যাঁ, মিডিয়া যান,
পুলিশ আসেন।
নিচে।